দীর্ঘদিন ধরে পূর্ব মেদিনীপুরের শাসক দলের নেতৃত্ব হিসেবে দলের বিভিন্ন দিকে সমালোচনামূলক প্রতিক্রিয়া কিংবা প্রতিবাদ করে আসছেন তাম্রলিপ্ত পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থ সারথী মাইতি। পার্থবাবুকে অনেকে প্রতিবাদী মুখ হিসেবেও বলে থাকেন, যদিও কোনো কোনো বক্তব্য দল বিরোধী হওয়ার কারণে বারংবার সমালোচনার শিকার হতে হয়েছে পার্থবাবুকে, কখনো দলের বিধায়কদের ওপর, আবার কখনো তমলুক এলাকার একাধিক তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে। আর যার কারণে জেলা বা রাজ্য থেকে তাকে সতর্ক করা হয়েছিল, এমনটাই অভিযোগ। আরো অভিযোগ, সংবাদ মাধ্যমের কাছে একাধিকবার দল বিরোধী মন্তব্য করেছিলেন, তৃণমূল নেতৃত্ব তাকে বারবার সতর্ক করেছিলেন, তবে শেষমেশ দল থেকে তাকে সাসপেন্ড করা হলো অনির্দিষ্টকালের জন্য। আজ নিমতৌড়িতে দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায়। সংবাদ মাধ্যমকে তিনি জানান, একসময় রাজ্য নেতৃত্ব হিসেবে পরিচিত এবং বর্তমানে তাম্রলিপ্ত পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থ সারথী মাইতিকে রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে সাসপেন্ড করা হলো। সুজিত বাবু এদিন আরো জানান, এই পার্থ সারথী মাইতি একাধিকবার জেলার বিধায়কদের প্রতি বিভিন্ন দল বিরোধী মন্তব্য করেছেন, পাশাপাশি তমলুক এলাকার একাধিক নেতৃত্বের বিরুদ্ধে নানাভাবে বিরোধী মন্তব্য করেছেন। পাশাপাশি আজ এই ঘটনার পরই সমাজ মাধ্যমে পার্থ সারথী মাইতিকে দল ছাড়ার বার্তা লিখে পোস্টও করেছেন। তবে এই সাসপেন্ডের পর পার্থ সারথী মাইতি রাজনীতির কোন পথ অনুসরণ করেন সেদিকেই লক্ষ্য থাকবে রাজনৈতিক মহলে।
পৌরসভার সদস্য সংখ্যা কুড়ি জন, আমাদের তৃণমূল কংগ্রেসের আঠেরো জন ছিল, আজ আমি বহিষ্কারে হয়েছে সতেরো জন, আর বিজেপির দুজন। যে আইনে সেদিন মিটিং ডাকা হয়েছিল তাই চঞ্চল খাড়া পরাস্ত হয়েছে। মোট আছে ওনার পক্ষে নজন, বিরোধী এগারো জন। আমি আজ নির্দল হয়ে গেলাম বহিষ্কারের। এবার আমি কাকে ভোট দেবো সেটা আমার ব্যাপার, কিন্তু ভোটাধিকার আমারও আছে, কেন কাউন্সিলরটা আছে। তাই বলবো, যারা সেদিন মাথা উঁচু করে যাননি চঞ্চল খাড়ার মিটিংয়ে, তারা সবাই এক থাকুন, প্রতিবাদ করুন। এবং এই দুর্নীতিগ্রস্ত এই দুর্নীতিগ্রস্ত সুজিত রায় টাকা নিয়ে এসব করে। এ ঘাটাল কোপারেটিভ ব্যাংকের ভোটেও করেছিল, ইস্তফা দিয়েছিল জোর করে, আবার এখানে শুরু করেছে। লজ্জা নেই আজকের সাংবাদিক বৈঠকে আমার নামে বারবার বলার আগে তুমি বাবা বিমল ভৌমিকের নাম বলেছিলে কেন? তুমি সুফিয়া বিবির নাম বলেছিলে কেন? তার কোনো উত্তর নেই। জয়হিন্দ বাহিনীর সভাপতি, বিসিডি এর যিনি সভাপতি, কোটি কোটি টাকা যার দুর্নীতি, তাকে বসিয়ে একটা কথাও দুর্নীতির বিরুদ্ধে বলেন। সতী হয়েছেন, বড় বড় কথা। আমাকে, আমি তৃণমূল কংগ্রেসে কর্মী হিসেবে থাকবো, কোনো চিন্তা নেই আপনার। আমি কাউন্সিলরও আছি, কর্মী হিসেবে থাকবো, বক্তব্য রাখবো। ক্ষমতা থাকে আপনি কিছু করুন, কটা কেস দেবেন? আজকে ক্ষমতা দিয়ে পুলিশ তুলেছেন, কালকে পেটাতে পারেন। অভিযোগ সব জানানো আছে।